All districts, S Ps, all C Ps under W B P, all S R P, S S P, I B, W P. Subject regarding sanctioning cash allowance in lieu of cooked food for the C V F who perform duties for more than twelve hours at the street during the event of Durga Puja and Kali Puja and respective idol immersion. I am directed to request you to kindly furnish exact number of civic volunteers deployed in Durga Puja and Kali Puja and idol immersion under your jurisdiction. সুখবর সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য, আবার একটা নতুন সুখবর। সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য আবার সুখবর এবং মেসেজ চলে এসেছে প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা থানার ইউনিটে মেসেজ ঢুকে পড়েছে এবং প্রত্যেকটা আইসি ওসির কাছ থেকে এক্স্যাক্ট রিপোর্ট চাচ্ছে যে গত দুই হাজার চব্বিশে দুর্গা পূজাতে বা বিসর্জনে ইমারেশন ঘাটে যারা ডিউটি করছিল, ওভার ডিউটি, বারো ঘন্টার বেশি ডিউটি করেছে, সেই সকল সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশদের তাদেরকে ক্যাশ অ্যালাউন্স দিবে। তো যাই হোক, সিভিক ভলেন্টিয়ার্সরা যা কিছু দিবে তাই হলো আপনাদের কিছুটা হলেও তো পকেট খরচা বার হবে, কিন্তু কত দিবে সেটা এখনও বলেনি, সেটাও কিছুদিনের মধ্যে পাবলিশড হবে আর আপনারা জানতে পারবেন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা অবশ্যই আমার আপডেট দেওয়া ভিডিওগুলি আপনারা জানতে পারবেন বা অন্যান্য ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পেরে যাবেন। যদি আপনারা আমার চ্যানেলের মাধ্যমে জানতে চান যে কত অ্যামাউন্ট দেওয়া হবে, সেটা আমি কয়েক কয়েকদিনের মধ্যে আবার একটা কন্টেন্ট ছাড়বো, সেটাতে আপনারা জানতে পারবেন। তো এতদিন আমার সঙ্গে যে সকল সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশরা জড়িয়ে আছেন আমার চ্যানেলের সাথে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল বিষয়ে আলোচনা করা যাক। গত কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে ওয়েস্ট বেঙ্গলে যে পুলিশ পার্সনস আছে তাদের মধ্যে যারা ল অ্যান্ড অর্ডার ডিউটি করে তারা কিন্তু টিএ পায়, ট্রাভেলিং অ্যালাউন্স বা টিফিন এক্সপেন্সেস এসব পেয়ে থাকে, কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের তা হয়ে ওঠেনি। কিন্তু কোনো কোনো সময় ইলেকশন বাবদ তাদেরকে টাকা দেওয়া হয়েছিল। কিন্তু এবার সিভিক ভলেন্টিয়ার্সরা যে দুর্গা পূজার সময় ওভার ডিউটি করে, দুর্গা পূজার লোকের আনাগোনা যখন শুরু হবে দুপুর তিনটা থেকে, তো সিভিক ভলেন্টিয়ার্সরা কিন্তু বারোটা থেকেই ডিউটিতে অ্যাটেন্ড। সেই সকল ওভার ডিউটির জন্যই সিভিক ভলেন্টিয়ার্সরা এবার পেতে চলেছেন ক্যাশ অ্যালাউন্স। কিসের জন্য? কুকস অ্যান্ড ফুডস, খাওয়ার জন্য, এবং কেউ আবার রান্না করে খায়, এই সব খরচের জন্য সিভিক ভলেন্টিয়ার্সদের দেওয়া হবে ক্যাশ অ্যালাউন্স। কিছুদিন আগে বা এখন বর্তমানে সিভিক ভলেন্টিয়ার্সরা পাচ্ছে অ্যাডহক বোনাস, বোনাসও বেড়েছে। তার মধ্যে আগে পেত ছয় হাজার গত বছরে, এবার পাবে সিভিক ভলেন্টিয়ার্সরা ছয় হাজার আটশো, আটশো টাকাও বেড়েছে। এবার সিভিক ভলেন্টিয়ার্সদের দিল আরেকটা ক্যাশ অ্যালাউন্স এই বছরে না, দুই হাজার চব্বিশে যে সকল সিভিক ভলেন্টিয়ার্সরা দুর্গাপূজাতে ডিউটি করছিল তাদের লিস্ট আর্জেন্ট চেয়ে চাইছে। এই আর্জেন্ট লিস্টের মাধ্যমে সেখান থেকে টাকা অ্যালটমেন্ট ছাড়বে, সেই অ্যালটমেন্টের উপরে ভিত্তি করে সিভিক ভলেন্টিয়ার্সদের দেওয়া হবে ক্যাশ অ্যালাউন্স, সেই ডাইরেক্ট অ্যাকাউন্টেও ঢুকতে পারে। তো যাই হোক, এবার কত অ্যামাউন্ট দেওয়া হবে অনেকেরই প্রশ্ন, যে যেহেতু ক্যাশ অ্যালাউন্স দেওয়া হবে, যে ক্যাশের অ্যামাউন্টটা কত এটা সবারই জানা নেই। তবে আপনারা কিছুদিনের মধ্যে সেটাও জানতে পারবেন আমার এই Neelkontho(ii চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলের মাধ্যমে অনেকবার দাবি করা হয়েছিল, যেহেতু অন্যান্য পুলিশ কর্মীরা সব কিছু খরচ পায়, তাহলে সিভিক ভলেন্টিয়ার্সরাও তো দুর্গাপুজোর ল অ্যান্ড অর্ডার ডিউটি করে, তারা কেন পায় না? সেই জন্য তাদের জন্য টিএ বা অন্যান্য বাবদ এখন সিভিক ভলেন্টিয়ার্সরা পেতে চলেছে cash allowance, cook and food charge, যেটা সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু অনেকটাই আর্থিক দিয়ে দিয়ে সাহায্য করবে, আর্থিক দিক দিয়ে। তো যাই হোক বন্ধুরা, যদি আপনারা কত অ্যামাউন্ট যদি জানতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন। ধন্যবাদ।